আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি পাটিসাপটা পিঠার রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। পিঠাটা বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ১ কাপ পরিমাণের আতপ চাউলের গুঁড়া আর নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণের ময়দা। গুঁড়া দুধ দিয়ে দিলাম ১ টেবিল চামচ পরিমাণের, আর চিনি দিয়ে দিলাম ১ টেবিল চামচ পরিমাণের। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি অল্প অল্প করে পানি মিশিয়ে নিচ্ছি। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে নেড়ে নিতে হবে। ব্যাটারের ঘনত্ব কেমন হবে আমি দেখিয়ে দেব আপনাদেরকে। তো এখানে আমি ১ কাপের মতো পানি দিয়েছি। এখন আমি একটু সময় নিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। পিঠার ব্যাটারটা কেমন হবে দেখে হয়তোবা বুঝতে পারছেন। তো শুকনো চালের গুঁড়া হলে এখানে একটু পানি বেশি লাগবে। এখন আমি পিঠার ভিতরে পুরটা তৈরি করে নেব। এই জন্য চুলায় একটা প্যানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণের ঘি। ঘি দেওয়ার কারণে কিন্তু পুর থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ৩ টেবিল চামচ পরিমাণের সুজি আর দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ পরিমাণের চাউলের গুঁড়া। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণের গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি ২টা এলাচ। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণের নারকেল কুড়ানো। সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণের চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণের পানি। নেড়ে চেড়ে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি নেড়ে চেড়ে এই পিঠার পুরটা তৈরি করে নিচ্ছি। আর এই পুরটা যখন ঘন হয়ে আসবে ঠিক ওই পর্যায়ে চুলাটা অফ করে দিতে হবে। ঠান্ডা হলে কিন্তু আরও অনেকটা ঘন হয়ে যাবে। তো আমি এখন এই পুরটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। অন্যদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখন এতে আমি কিছুটা ঘি ব্রাশ করে নিচ্ছি। ঘি ব্রাশ করে নিলে কিন্তু পিঠাগুলো খেতে অনেক ভালো লাগবে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ চামচ পরিমাণের ব্যাটার। তো এখন আমি একটু ঘুরিয়ে সব সাইডটা গোল করে নিচ্ছি।
ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে করে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো যখন ওপরটা ড্রাই হয়ে যাবে এই পর্যায়ে আমি পিঠার ভিতরের পুরটা দিয়ে দিচ্ছি। তো একটা চামচের সাহায্যে আমি পুরটা দিয়ে দিচ্ছি। আস্তে করে এখন আমি এই পিঠাটা ফোল্ড করে নিচ্ছি। তো প্রথম পিঠা তো এই জন্য একটু এরকম লেগে আসছিল। তো এটা কিন্তু আস্তে আস্তে বানাতে বানাতে কিন্তু পুরোটাই খুব সুন্দরভাবে হয়ে যায়। প্রথম পিঠাটা একটু এরকমই হয় সবার হয়তোবা। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। যারা এখনও এই পিঠাটা তৈরি করতে পারে না তারা কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারেন। পাটিসাপটা পিঠা বানানো খুবই সহজ আর খেতেও হয় দুর্দান্ত মজার। আর এই শীতে কিন্তু সবাই বাসায় ট্রাই করতে পারেন। খুবই সহজ এই পাটিসাপটা পিঠা বানানো। ভিতরে পুরটা কিন্তু অনেক বেশি মজার ছিল। তো আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।